আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে রান্না করব গরুর মাংস। গরুর মাংস সবাই খুব পছন্দ। কে কে গরুর মাংস পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। তো চলুন গরুর মাংস রান্না শুরু করি। তো আমি প্রথমে মাংসটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। আমি এখানে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, মানে গরুর মাংস রান্না করতে যা যা লাগে সবগুলো আমি এখানে দিয়ে দিব। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো দিয়ে দিচ্ছি আর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমি কি কি উপকরণ দিয়েছি। তো স্ক্রিনে দেখানোর কারণ হলো ভিডিওটা দেখলে অনেকে বুঝতে পারেন না, আমার কথা অনেকে বুঝতে পারবেন না, কারণ আমি গুছিয়ে কথা বলতে পারি না। এই জন্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম যাতে আপনারা দেখে বুঝতে পারেন আমি কি কি উপকরণ দিয়ে দিয়েছি। তো আমার সবগুলো মশলা দেওয়া শেষ, এখন আমি ভালোভাবে মেখে নিয়েছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে মশলাটা ভালোভাবে গরুর মাংসের সাথে মাখিয়ে তারপর হালকা পানি দিয়েছি। গরুর মাংস বেশি পানি দেওয়া যাবে না, কারণ মাংস থেকেও পানি উঠবে। তাই সামান্য পানি দিয়ে মাংসটা 5 মিনিটের মতো জাল করে নিব। দেখেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু পানি সামান্য দিয়েছিলাম, কিন্তু জাল হওয়ার পরে অনেকটা পানি বের হয়েছে। তো আমার এই মাংসের কালারটা কিন্তু কীরকম হয়ে গেছে, কারণ আমার ক্যামেরাটা মোটেও ভালো না, তাই মাংসের কালার অন্যরকম হয়ে গেছে। তো ভিডিওতে যেমন দেখা যাচ্ছে তার চেয়ে বাস্তবে কিন্তু আরও অনেক অনেক সুন্দর হয়েছে কালারটা। আচ্ছা যাই হোক, এখন আমি আবার ডেকে দিচ্ছি। তো ডেকে আমি অল্প আছে আমি 10 মিনিট জাল করব। গরুর মাংস অল্প আছে রান্না করলে খুব মজা হয়, ফুল আছে রান্না করা যাবে না, কারণ ফুল আছে রান্না করলে গরুর মাংস লেগে যেতে পারে, এই জন্য অল্প আছে রান্না করতে হবে। তো আমি 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেড়ে ছেড়ে একটু পরপর নেড়ে ছেড়ে তারপর আরও সামান্য পানি দিব। ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে আমি একটু পরপর ডাকনা খুলতেছি আর লাগাচ্ছি, কারণ আমি গরুর মাংসটা বারবার নেড়ে দিচ্ছি, কারণ যদি পুড়ে লেগে যায় তাহলে মাংসটা খেতে খুবই বাজে লাগবে। এই জন্য আমি একটু পরপর নেড়ে দিচ্ছি। তো আমার এখন মাংসটা পুরোপুরি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ভিডিও দেখে বুঝতে পারছেন, অনেক সময় কিন্তু মুখে বলে বোঝানো যায় না, তো ভিডিও দেখেই বুঝতে হবে। তো আমি এখন এখানে আরও 1 গ্লাসের মতো পানি দিয়েছি, বেশি পানি দিব না, কারণ গরুর মাংস বেশি পানি দিলে গরুর মাংস খেতে বেশি টেস্ট হয় না। এই জন্য সামান্য পানি দিয়ে এখন অল্প আছে রান্না করব। ভিডিওতে কিন্তু গরুর মাংসের কালারটা কেমন জানি আসছে, কারণ আমার ক্যামেরাটা বেশি ভালো না, এই জন্য লাল লাল কীরকম একটা আসে। তো বাস্তবে কিন্তু গরুর মাংসের কালারটা খুবই সুন্দর আসছে, কারণ অনেক কিছু ভিডিওতে বোঝানো যায় না, দেখানো যায় না, কারণ ক্যামেরা ভালো না, বয়েস সুন্দর না, এই জন্য ভিডিওটা একটু খারাপ হতে পারে। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।